তো ইমাম সাহেব, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, ওহাবির মতে দেশ পরিচালনা করা হবে না, ইসলামের সাইনবোর্ড লাগিয়ে, হ্যাঁ, ধর্মের দোহাই দিয়ে পরিচালনা করা হবে না, দল করলে অন্য নাম দিয়ে দল মানে করতে বলে। সে মানে আসলে ভাইটি কি বলতে চেয়েছে, তার ভাইয়ের প্রশ্নে কিছু ভুল আছে, তো আমাদের একটু গুছিয়ে বলবেন দয়া করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই প্রশ্ন করছেন, ওয়াহাবির মতভেদ পরিচালনা হবে না, ইসলামের সাইনবোর্ড লাগিয়ে ধর্মের দোহাই দিয়ে সাধারণ মানুষগুলোকে বোকা বানাচ্ছেন, এরা ইসলামী ইর সাইনবোর্ড লাগিয়ে দল খাড়া করছেন কেন? রাজনীতি করলে অন্য নাম দিয়ে করতে পারেন না?
হুম,
আসলে আমার ভাই প্রশ্নটা একই প্রশ্ন করছেন, ওহাবি মতাবেদ পরিচালনা হবে না, ইসলামের সাইনবোর্ড লাগিয়ে ধর্মের দোহাই, এই কথাটা বললে হয়।
সাইনবোর্ড লাগিয়ে ধর্মের দোহাই দিয়ে
উনি অনেক ব্যাপক কথাগুলো বলেছে। আসলে ওহাবি কি জিনিস, মতাবেদ কি জিনিস? ওহাবি এক জিনিস, মতামত এক জিনিস। মতামত থাকতে পারে চার মাযহাবের ইমাম সাহেব, আমাদের ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি, শাফি, ইমাম মোহাম্মদ, চারজন ইমামের মাযহাব আছে। এখন ওহাবি কি? আসলে এভাবে প্রশ্ন না করলে ইসলাম শব্দটা কি? ইসলাম শব্দ হলো শান্তি। জামাত ইসলামী দল বলে হয়। এ জায়গায় ওহাবির মতামত না বলে সরাসরি ইসলামের তাৎপর্য, ইসলামের নাম কেন হলো এবং জামাত কেন বলা হলো?
নাম কেন ইসলামের নাম দিয়ে কেন? হ্যাঁ, ইসলাম জামাত ইসলাম নাম দিয়ে কেন
এখন আমরা সরাসরি বুঝতে পারি ইসলাম মানে শান্তি, এটা আমরা সকলে চাই।
শান্তি দিয়ে
ইসলাম ধর্মটা আল্লাহর মনোনীত ধর্ম, এটা সকল মানুষের ইসলামের ছায়া নিচে আসতে পারে। এক নম্বর প্রশ্ন, জামাত কেন বলা হয়? জামাত হলো ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হওয়া। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতের শারিক হও, জামাতে নামাজ আদায় করো, নামাজ ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। তাই এই দুইটা শব্দ মিলিয়ে জামাতে আমরা ঐক্যবদ্ধ হব। ইসলাম মানে শান্তি, সকল মানুষ একত্রিত হয়ে শান্তির ভেতরে বসবাস করব। কিন্তু এইটা সকল মানুষ ব্যবহার করতে পারে, হোক যে কোনো ধর্মের লোক হতে পারে, ইসলামী দল দিয়ে চলতে পারে।
যে কোনো ধর্ম, হ্যাঁ,
কারণ আমরা এমন একটা দল আনুগত্য করব, সেটা হলো আল্লাহর হুকুম কায়েম করব, কোরআনের রাজ কায়েম করব। আর ইসলামী পন্থা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া শুধু নামাজ পড়ার জন্য আসে নাই, জিকির করার জন্য আসে নাই। রসুল সাল্লাম এসেছেন মুশরিককে প্রতিহার করার জন্য। আমার নবী দুনিয়াকে প্রহার করেছেন আল্লাহ। শেখের ইসলাম মানে শান্তির জন্য আমার নবী ডাকছেন। এই কথাটা আমার নবী আখিরি জামানার নবীর নাম নিয়ে আমরা ইসলামপন্থী চলতে চাই। ইসলাম শব্দ শান্তি, এর কারণ হলো আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী শব্দ বলা আমরা আখ্যায়িত দিই যে জামাত ইসলাম একাত্রিত হয়ে আজকে উনিশশো একাত্তর সাল হতে জামাত ইসলামের কোনো রুলে লেখা নাই যে মানুষকে অত্যাচার, অবিচার, লুটতাস, হত্যাকারী, ধ্বংসকারী, নারীকে অপহরণ করা, শিশুকে নির্যাতন করে ধরনের কোনো আইন দেখি না। কিন্তু এই যে একটা স্বাধীন হলো পাঁচই আগস্টে, সেটা হলো এইকে নয় থেকে দশ মাস কি এগারো মাস স্বাধীন হয়েছেন। আজ বাংলাদেশে কোথাও কোনো পাতায়, কোনো পত্রিকায় কোনো একটা মানুষ শৃঙ্খলা বাহিনী শুরু করে ইসলামপন্থিক লোকগুলো কোনো মানুষের মন্দিরের উপরে, কোনো মসজিদের উপরে, কোনো নিবৃত মানুষের উপরে, অসহায় মানুষের ভিতরে, দরিদ্র হতভাগী মানুষের উপরে অত্যাচার করেছে। আরও আমার দেখেছি ইসলামী পন্থিক লোকগুলা তারা মন্দিরে যেয়ে যেয়ে তারা পরিদর্শন করেছে, মন্দিরকে তারা হেফাজত করার জন্য চেষ্টা করেছে যেন ফেসিবাদ তারা এই দোসরাগুলো এইগুলো ভেঙ্গে ভেঙ্গে ইসলামের যেন কোনো ক্ষতি না করতে পারে, ইসলামের বদনাম না করতে পারে।
লক্ষ্য করেছেন। আচ্ছা, তো আমরা আবার একটু পিছনে আবার একটু ফিরে আসি। তো ভাইয়ের যে আপনি ভাই যে প্রশ্নটি করছেন তার মূল যে আমরা বক্তব্যটা বুঝলাম যে সে বলতেছে যে ইসলামী সাইনবোর্ড লাগিয়ে মানে আমরা যদি অন্য কোনো নাম ব্যবহার কেন না করে আর কি আমরা দলটি খারাপ করতেছি না, হ্যাঁ এইটা শুধু এইটুকু।
মানে বুঝতে পেরেছি, ইসলাম ব্যবহার না করে আর একটা ব্যবহার করতাম।
হ্যাঁ, আর আরেকটা ব্যবহার করবেন।
এখন অকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠা করা ফরজ। রসুল সাল্লাহ সাল্লাম এক সাহাবিদের একদল সাহাবিকে নিয়ে বললেন, সাহাবিরা চলো যুদ্ধে যাব। সেই যুদ্ধে যাওয়ার পরে রোজাদার কারা? তারাই অংশগ্রহণ করবেন। তারা কি করলেন? রসুল সেই মাঠে পৌঁছানো বললেন, আয়াত নাজিল হলেন যে হাবিব, আপনি রোজাদার উম্মাদগুলো এসেছে, তাদেরকে আমি হুকুম করলাম রোজা ভেঙে ফেলো, কারণ রোজা রাখা ফরজি আইন, রোজা রাখতেই হবে। এখন সেক্ষেত্রে ধর্মের জন্য, ইসলাম প্রচারের জন্য রোজাদার ব্যক্তি ক্লান্ত থাকবে বিদায় আল্লাহ চান না এই মানুষের ক্লান্ত অবস্থায় দিন প্রতিষ্ঠাতা হোক। শক্তিশালী বাতিলের কাছে মাথা নত স্বীকার না করে রোজা ভেঙ্গে সে ইসলামের শক্তিশালী তার ইসলাম কায়েম করতে পারে আল্লাহ যেন হুকুম করলেন। সেক্ষেত্রে ইসলামী দল ইসলামের নাম কেন ব্যবহার করা হলো? আমরা রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ মানি, আল্লাহর আনুগত্য করি, এই জন্য আমার রসুল ইসলাম নিয়ে দাওয়াত দিয়েছেন। তাহলে যারা আল্লাহর গোলামি করবেন, যারা আল্লাহর মমিন বান্দা, যারা ইসলামী কাজ করবেন, তারা তো এই নামই দেবে, তারা তো অন্য নাম দিতে পারে না।
আচ্ছা, ঠিক আছে।
এই ইসলামী দল তো অন্য নাম আসতে পারে না। যারা আল্লাহ আনুগত্য করে তারাই ইসলামী আন্দোলনের নাম দিয়ে তারাই আল্লাহর ওয়াকিমুদ্দিন এই জমিনে প্রতিষ্ঠা দাওয়াত দেবে ওয়াকিমুদ্দিনের সম্পর্কে। কারণ নবী যখন থাকবে না, তার নবীর দাওয়াত দেবে কে? ওয়াসাতুল আম্বিয়া, আলেম ওলামা। আলেম ওলামা কারা? যারা এই ঘর ঘরেমুখী, যারা আল্লাহর ঘরে ইবাদত করে, তারাই শুধু ইসলামের পথ পন্থিক নিয়ে চলতে পারবেন। আর যারা ইসলাম মানবে না তারা আল্লাহর গোলামি করবেন না, আল্লাহর আনুগত্য করবেন না, রসুল সাল্লাহ সাল্লামের সে আনুগত্য করবেন না, তার ইসলামের নাম দেওয়াটা আর না দেওয়াটাই সমান। অথচ ভাই আপনি বুঝেননি প্রশ্ন, এজন্য প্রশ্ন উল্টো সিধা করেছেন।
আচ্ছা, ধন্য আচ্ছা ধন্যবাদ ভাইকে প্রশ্নটি করার জন্য এবং ভাইয়ের আশা করি ভাইয়ের উত্তরটা পেয়ে গেছেন। তো আমরা নেক্সট অন্য প্রশ্নে আবার দেখা হবে।